হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি বন্ধুদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ, কারণ গতকাল 26শে জুন দুপুর 2টো থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হয়েছে। আর কিভাবে তোমরা এই পোর্টালটা লগ ইন করবে তার ভিডিও আমি আগেই দিয়ে দিয়েছি। তো আজকের এই ভিডিওতে পিজি বিজি ফার্স্ট ইয়ারের 1 নম্বর পেপারের কিছু কোশ্চেন আমি তোমাদেরকে দেখাবো, কিভাবে তোমরা পোর্টালটা ওপেন করে পরীক্ষাটা দেবে এবং পরীক্ষা শেষে কিভাবে তোমরা লগ আউট করে বাইরে বেরিয়ে যাবে, সব কিছু বিস্তারিত তথ্য আমি স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, যে লিঙ্কের মাধ্যমে তোমরা অ্যাসাইনমেন্ট এক্সামটা দেবে সেই লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। সেই লিঙ্কে ক্লিক করলেই তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখো বন্ধুরা, একদম প্রথমেই আছে এনরোলমেন্ট নাম্বার, তারপর ডেট অফ বার্থ। তোমরা এখানে তোমাদের এনরোলমেন্ট নাম্বারটা দেবে, নিচে তোমাদের ডেট অফ বার্থ দেবে, দেওয়ার পরে ভ্যালিডেট অপশানে ক্লিক করবে। আমি এখানে একটা enrolment number R date of birth দিচ্ছি। বন্ধুরা, আমি একটা enrolment number R date of birth দিয়েছি। এবার আমি ভ্যালিডেট অপশানে ক্লিক করছি। দেখো, ক্লিক করার পরে তোমাদের পুরো ডিটেলস এখানে দেখিয়ে দেবে, enrolment number, date of birth, তোমাদের নাম এবং দুটো mobile number, register mobile number এবং অল্টারনেটিভ মোবাইল নম্বর। তোমরা যে মোবাইল নম্বরে চাইবে সেটাতেই তোমরা ওটিপি নিতে পারো। আমি এখানে একটা মোবাইল নম্বর সিলেক্ট করে সাইন ইনে ক্লিক করছি। দেখো বন্ধুরা, সাইন ইন করার পরে এখানে ওটিপির অপশান আসবে। তোমাদের মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, যে মোবাইল নম্বরে তোমরা এখানে ক্লিক করবে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। আমি ওটিপিটা দিচ্ছি। বন্ধুরা, আমি ওটিপিটা দিলাম, এবার সাবমিট অপশানে ক্লিক করছি। দেখো, ক্লিক করার পরে এখানে পসিট অপশান আসবে, সেখানে ক্লিক করবে, তার নিচেও আরেকটা পসিট। এরপরে তোমাদের সাবজেক্টগুলো এখানে শো করবে। দেখো বন্ধুরা, আমি যেহেতু পিজিবিজি এক্সামটা দিয়ে তোমাদেরকে দেখাবো বলেছি, এখানে পিজিবিজি 1, 2, 3, 4 চারটে পেপারই শো করছে। তোমরা যে পেপারের পরীক্ষা আগে দিতে চাইবে সে পেপারের পরীক্ষা আগে দিতে পারো। আমি যেহেতু পিজিবিজি 1 নম্বর পেপারের কিছু প্রশ্ন তোমাদেরকে দেখাবো, তাই আমি পিজিবিজি 1 নম্বর পেপারের পরীক্ষাটা ওপেন করছি। আমি স্টার্টারে ক্লিক করছি। দেখো বন্ধুরা, ক্লিক করার পরে স্টার্ট এক্সাম।
দেখো বন্ধুরা, এখানে অপশানগুলো চলে এসছে। পাশেই দেখো কোশ্চেন প্যানেল আছে, তোমরা যেভাবে এক একটা কোশ্চেনের অ্যান্সার করবে এই কোশ্চেন প্যানেলগুলো নীল কালার হবে। আর প্রত্যেকটা কোশ্চেন তোমরা এখানে চারটে করে অপশান পাবে। সেই চারটে করে অপশানের মধ্যে যে অপশানটা ঠিক হবে সেটাতে ক্লিক করার পরে নিচে সেভ আর নেক্সট আছে, সেটাতে তোমরা ক্লিক করবে। দেখো বন্ধুরা, আমি তোমাদের লাইভ এক্সাম দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথম প্রশ্ন, বিদ্যাপতি কোন সময়ের কবি? দেখো বন্ধুরা, চারটে অপশান আছে, আমি সঠিক উত্তরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চৈতন্য পূর্ববর্তীকালের কবি। আমি সঠিক উত্তরটাতে টিক মারলাম। এবার সেভ অ্যান্ড নেক্সট করব। দেখো তারপর সাবমিট অপশান আসবে, সাবমিটে ক্লিক করব। নেক্সট কোশ্চেন, 1843 থেকে 1855 কাল পর্বে তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বন্ধুরা, এখানেও কিন্তু চারটে অপশান আছে। এখানে যেহেতু উত্তরটা অক্ষয় কুমার দত্ত, তাই আমি এ অপশানে ক্লিক করলাম এবং নিচে দেখো সেভ অ্যান্ড নেক্সট আছে, সেখানে আমরা ক্লিক করলাম, সাবমিট অপশান। বন্ধুরা, যেহেতু আমরা দুটো প্রশ্নের উত্তর অলরেডি দিয়ে দিয়েছি, তাই দুটো প্রশ্ন কিন্তু কোশ্চেন প্যানেলে দেখো সবুজ কালার নিয়ে নিয়েছে। তো বন্ধুরা, যে কটা কোশ্চেনের অ্যান্সার তোমরা দেবে সেই কটা কোশ্চেনই কোশ্চেন প্যানেলে সবুজ কালার হয়ে যাবে। নেক্সট আসি 3 নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ রায় কোন ধারার কবি, তার নিবাস কোথায়? বন্ধুরা দেখো চারটে অপশান আছে, সঠিক উত্তর হলো অপশান ডি, শিবায়নের কবি, নিবাস হাওড়া জেলার রসপুর গ্রামে। সঠিক উত্তরটা আমি ক্লিক করলাম, এবার নিচে সেভ অ্যান্ড নেক্সট সাবমিট। এবার আসি 4 নম্বর প্রশ্ন, লিপিমালা কার লেখা ও কত সালে প্রকাশিত হয়? দেখো বন্ধুরা, এখানেও চারটে অপশান আছে, আমি সঠিক উত্তরটাতে ক্লিক করব এবং সেভ অ্যান্ড নেক্সট করব। সঠিক উত্তর হলো রামরাম বসু 1802 সালে। দেখো বন্ধুরা, ক্লিক করে save and next submit. Next question 5 নম্বর, আলো ও ছায়া কাব্যগ্রন্থটি কার লেখা ও কোন সালে প্রকাশিত হয়? দেখো বন্ধুরা, এখানেও চারটে অপশান আছে, এর সঠিক উত্তর হলো option C, Kamini Roy, 1889। Save and next submit. Next question 6 নম্বর প্রশ্ন, ক্ষণদাগীত চিন্তামণির সংকলয়িতার নাম কি? দেখো বন্ধুরা, চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে যেটা ঠিক হবে সেটাতে তোমরা ক্লিক করবে এবং সেভ অ্যান্ড নেক্সট করবে। সঠিক উত্তর হলো বিশ্বনাথ চক্রবর্তী, অপশান এ। বন্ধুরা, আমি ক্লিক করলাম, save and next. Next question নীরজা ও সরলা কোন রবীন্দ্র উপন্যাসের চরিত্র? বন্ধুরা, সঠিক উত্তর হলো অপশান ডি মালঞ্চ। মালঞ্চতে ক্লিক করার পর save and next. Next question, সার্ভারের প্রবলেমের কারণে একটু দেরি হচ্ছে। 1834 সালে রামায়ণের মুদ্রিত সংস্করণ সংশোধন করেছিলেন কে? বন্ধুরা, এখানেও চারটে অপশান আসছে, সঠিক উত্তর যেটা সেটাতে ক্লিক করবে এবং সেভ অ্যান্ড নেক্সট করবে। সঠিক উত্তর হলো অপশান সি জয় গোপাল তর্কালঙ্কার। আমি ক্লিক করলাম, সেভ অ্যান্ড নেক্সট করলাম। 9 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের প্রাপ্ত পুঁথিটিতে বড়ু চণ্ডীদাস ও চণ্ডীদাসের নামে ভণিতা পাওয়া যায় কতবার? বন্ধুরা, চারটে অপশান আছে, তার মধ্যে যেটা সঠিক অর্থাৎ অপশান ডি সঠিক, যথাক্রমে 298 ও 107 বার। আমি ক্লিক করার পরে save and next. Next question, 10 নম্বর প্রশ্ন, শ্রী মধুসূদন নাটকটি কার লেখা? চারটে অপশান আছে, এর সঠিক উত্তর হলো অপশান এ বনফুল। ক্লিক করলাম, সেভ অ্যান্ড নেক্সট করলাম। বন্ধুরা, এখানে আমি 10টা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। বাকি প্রশ্নের উত্তর এবং অন্যান্য সাবজেক্টের অ্যাসাইনমেন্টের উত্তর যদি তোমরা নিতে চাও তবে স্ক্রিনে দেওয়া শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নাম্বার 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের নোটস, লাস্ট মিনিট সাজেশন সহ দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে। তাই তোমরা যদি নিতে চাও অবশ্যই এই অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারো। বন্ধুরা, এবার আমি বাকি 10টা প্রশ্নের উত্তর সাবমিট করার পর কিভাবে তোমরা এই এক্সাম পোর্টাল থেকে বেরোবে অর্থাৎ লগ আউট করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা লাস্ট প্রশ্নে চলে এসেছি, 20 নম্বর প্রশ্ন, ওরিয়েন্টাল ফেবুলিস্টের বাংলা অনুবাদ করেছিলেন কে? এখানে চারটে অপশান, সঠিক উত্তর অপশান ডি তারিণীচরণ মিত্র। আমি সেভ অ্যান্ড নেক্সট করছি, সাবমিট।
বন্ধুরা, যেহেতু এক্সামটা শেষ হয়ে গেছে, দেখো এখানে যে অ্যাকনলেজমেন্ট চালান বলে যে লেখাটা দেখাচ্ছে, এখানে দেখো ওপরে তোমাদের পুরো ডিটেলসটা দেখিয়ে দিচ্ছে কত সময়ের মধ্যে তোমরা এক্সামটা কমপ্লিট করেছো এবং প্রত্যেকটা এক্সাম দেওয়ার পরে তোমরা এই অ্যাকনলেজমেন্ট চালানটা অবশ্যই ডাউনলোড করে নেবে। তাই বন্ধুরা, এটা আমি ডাউনলোড করে নিচ্ছি। তোমরা তোমাদের মতো এটা ডাউনলোড করে তোমাদের কাছে রাখবে, আর যদি পারো তোমরা অবশ্যই এটা প্রিন্ট আউট করে নিজেদের কাছে রেখে দেবে। এরপর দেখো, তোমরা যদি এরপরে এক্সাম দিতে চাও, গো টু ড্যাশবোর্ডে তোমরা চলে গেলে, তারপরে তোমরা যদি নেক্সট পেপারগুলোর এক্সাম দিতে চাও তো পাশে সবার স্টার্ট বলে লেখা আছে, সেখানে স্টার্টে ক্লিক করে এক একটা পেপারের এক্সাম কমপ্লিট করবে এবং অ্যাকনলেজমেন্ট চালানটা অবশ্যই ডাউনলোড করে নেবে। আর যদি এক্সাম না দিতে চাও, দেখো ডান সাইডে লাল কালারের লগ আউট বলে লেখা আছে, তোমরা সেই লগ আউটে ক্লিক করবে এবং লগ আউট করে পেজ থেকে বেরিয়ে যাবে।